হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো ছিলাম, কিন্তু তার মধ্যে মনটা খুব খুব খারাপ আমার। কারণ এখন ভিডিওটা এডিট করছি তো এখন মানে কতটা খারাপ কেমন কি আমি বুঝতে পারছি না, মন খুব খারাপ। তো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর দেখে হয়তো বুঝতে পারছো মুখে কোনো হাসি নেই, মুখে মাথার উপরে প্রচুর টেনশন আমার আজকে। তো যাই হোক, কথা বলতেও খুব কষ্ট হয়ে যাচ্ছে। অঙ্কুশটার জ্বর আজকে 3 দিন হয়ে গেল, এখন একটু ঠিক আছে অঙ্কুশ। আর জিতুটার আজকে প্রায় অনেক দিন ধরে শরীর খারাপ। আর জিতুটার কি হয় আমি জানি না, প্রতি বছর একটা না একটা হতেই থাকে, হলে পরে 3 মাস 4 মাস অবধি ও ভোগে। তো প্রায় 1 মাস মতো হয়ে গেল। প্রথমে জ্বর হলো, ঠান্ডা লাগলো, তারপরে আমিষা পায়খানা হলো, তারপরে এখন অতিরিক্ত হচ্ছে। যাই হোক চলো, তো এখন আমি রেডি হয়ে যে বসে আছি, অঙ্কুশকে রেডি করিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম আজকে জানো, এত গরম থাকা যাচ্ছে না। তার জামা কাপড় পরেছি এখনই পুরো ভিজে, কি বলবো। তো যাই হোক, জিতুকে রেডি করে বাইরে চেয়ারে বসিয়ে রেখে এসেছি। বরমশাই আসছে এখনই, ওকে নিয়ে আমরা হাসপাতালে যাব। তো এই যে যাচ্ছি এখন, এরপরে তোমাদের হয়তো দেখাতে পারবো না আমি ভিডিও করে। তো চলো চলে এসেছি হাসপাতালে। হাসপাতালে এসে জিতুকে ইমার্জেন্সিতে নিয়ে গেছিলাম, ওইখানে দেখে তারপরে জিতুকে ভর্তি নিল হসপিটালে। তারপরে দেখো ভর্তি করে এখন আমি পাশে বসে আছি। তো পাশে বসে থাকবো কি, অঙ্কুশটা খুব কান্নাকাটি করছে, ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। আর বাড়ির থেকে আমরা কিছুই আনিনি, ওর জন্য আবার আমি রয়েছি এইখানে। আর তোমাদের দাদাভাই বাড়িতে গিয়েছে, একটু পরে আসবে। জলের বোতল অনেক কিছু আনতে হবে। আমি শুধু হাতে একটা হাত পাখা একটা চাদর নিয়ে চলে এসেছি। তো চলো, আর এর মধ্যে আবার অঙ্কুশও এখন আমার কোলেই থাকবে। আর কি গরম হসপিটালের ভেতরে, এত গরম, পুরো ভিজে যাচ্ছি, কি বলবো, গরমে থাকাই যাচ্ছে না। আর এদিকে অঙ্কুশটা দেখো আমার সঙ্গে কেমন করছে, এটা ধরছে ওটা ধরছে, চিল্লাচ্ছে, কান্না করছে। তো তারপরে ওকে নিয়ে এই পাশটা এসে বসে আছি অনেকটা। এদিকে যেহেতু গরম লাগছে ওকে হাওয়া দিতে হচ্ছে। তো দেখো এখন অবশ্য 1 ঘন্টার উপরে হয়ে গেছে জিতুকে ভর্তি করা হয়েছে। জিতু এখন অনেকটাই বলছে মা আর বমি বমি আসছে না, সকাল থেকে অনেক কবার বমি করেছে। আর আজকে অনেক দিন হলো কিছুই খানা, এত দুর্বল, যখন নিয়ে আসছিলাম তখন বলছে, মা আমি উঠতে পারছি না, আমার পায়ে কেমন লাগছে। তখন খুব কষ্ট হচ্ছিলো। আমার যে পায়ে আবার কি হলো, পা অবশ হয়ে যাচ্ছে না তো, ও বলছে মা আমার পা ঝিঝি ধরে যাচ্ছে মা। তখন আরও বেশি খারাপ লাগছে। এখন আবার বলছে মা মাথার মধ্যে কেমন করছে, আমি মাথা টিপে দেবো তাহলে ভালো লাগবে। তা আমি বলছি ঠিক আছে তুমি ঘুমাও, আমি তোমার মাথা টিপে দিচ্ছি। আর এইদিকে অঙ্কুশটাকে কোলে দেওয়ার মতো কাউকে পাচ্ছিও না, বাড়িতে রেখে আসবো, বাড়িতে আবার কেউ নেই, তো একটু পরে ওকে পাঠিয়ে দেবো। তোমাদের দাদাভাই বাড়ির থেকে আসুক, তারপরে ওকে নিয়ে চলে যাবে, আমি তখন থাকবো। তো চলো এখন ওই স্যালাইনটা শেষ হলে দেখি তারপরে কি স্যালাইন দেয় কি না দেয়। এখনও ওষুধ কিনতে যায়নি বলে। ওই দেখো ওই যে পাশে যে ওইটা না, ওইটা কতবার যে ধরেছে, আর ও জিতুর যে স্যালাইনটা দিয়েছিল ওইটা কতবার যে ধরেছে তার ঠিকই নেই। আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমারও শরীরটা ভালো নয়, এদের সঙ্গে আমারও খারাপ হয়ে গেছে শরীরটা। তো যাই হোক, তারপরে দেখো জিতু এখানে শুয়েছিল, আবার আমি এই দিকটা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে ডাক্তার কাছ থেকে আবার গেলাম, 2 ঘন্টা হয়ে গেছে। ডাক্তার কিছু ওষুধ আনতে দিয়েছে, সেই ওষুধগুলোই নিতে গেছি। এই দেখো ওষুধগুলো এখান থেকে নিচ্ছি। তারপরে ওষুধগুলো নেওয়া হয়ে গেলো। আর এখানে মায়ের মন্দির ছিল, মাকে একটু দেখে প্রণাম করে তারপরে যাচ্ছি। মাকে বললাম মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো ফাইনালি সব ওষুধগুলো কিনে নিয়ে এই দেখো যাচ্ছি এখন। ওষুধগুলো এখন নিয়ে গিয়ে দেখি ডাক্তার কি বলে। তারপরে ওষুধগুলো নিয়ে আসলাম, জিতুকে খাইয়ে দিলাম ডাক্তারের কাছ থেকে শুনে। তো বন্ধুরা জিতু এখন অনেকটাই সুস্থ আছে, এই দেখো এখন বসতে পারছে। তো আজকের মতো এবডি, বাই।